কোনো ম্যাজিক আমরা দেখলাম না, ম্যাজিক দেখলাম উল্টা। দেশের ক্ষতি হওয়ার জন্য যা যা করার দরকার প্রত্যেকটা ম্যাজিক। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অক্টোবরের 4 তারিখে বলে গেছে, সে বলে নাই, তারে বিক্রি করে ভাই ডাস্টবিন শফিক টফিক এরাই সরকার থেকে, অবৈধ সরকার থেকে জানিয়েছে 18,000 যে যারা যেতে পারে নাই তাদেরকে নিয়ে নিবে। একজন লোক আজ পর্যন্ত যেতে পারে নাই। আরেক বাটপার ভণ্ড আসিফ নজরুল। দুটি শর্ত অগ্রহণযোগ্য। আমেরিকার পক্ষ থেকে যে দুটি শর্ত দেওয়া হয়েছে, কোন স্বাধীন সার্বভৌম দেশের জন্য সেই শর্ত গ্রহণ করা বা মেনে চলা অসম্ভব। শর্ত দুটো হচ্ছে, আমেরিকা যদি কোনো রাষ্ট্রের উপরে স্যাংশন দেয়, যে কারণে যে বিষয়ে স্যাংশন দেওয়া হবে বাংলাদেশকেও সেটা ফলো করতে হবে। মানে বাংলাদেশ তার একটা করদ রাজ্যের মতো হয়ে যাবে। বাংলাদেশ আমেরিকার দাসত্ব গ্রহণ করতে হবে, যেটা করবে সেটাকে আমাদের ফলো করতে হবে। এটা কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পক্ষে এটা মেনে চলা সম্ভব না। এক। দ্বিতীয় হচ্ছে, বাংলাদেশের টুটি চেপে ধরে যে স্বার্থ সে আদায় করবে, এই স্বার্থ পৃথিবীর অন্য কোনো দেশকে সে দিতে পারবে না। এটা শুধু আমেরিকার জন্য, এই সুযোগ সুবিধা শুধু আমেরিকার জন্য। সেটাও বাংলাদেশের পক্ষে মেনে চলা সম্ভব, কারণ বিশ্বে অনেক দেশ আছে যাদের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আছে এবং আমেরিকার থেকে বেশি, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, তারা আমাদের দেশ থেকে প্রায় 50 কোটি ডলারের, বিলিয়ন ডলার, 50 বিলিয়ন ডলারের সবচেয়ে বড় যেখানে আমাদের পণ্য রপ্তানি হয়, গার্মেন্টস পণ্য, যে কোনো জিনিস। সেই ইউরোপীয় ইউনিয়ন যদি বলে যে তোমরা আমেরিকাকে যে সুযোগ দিচ্ছ সেই সুযোগ আমাদের সুবিধা দিয়েছো, সেই সুবিধা আমাদেরকে দিতে হবে, তাহলে তো আমাদের বিরাট সর্বনাশ হয়ে যাবে। এটা তো সম্ভব হবে না। আবার এটা যদি আমরা আমেরিকাকে দেই সুবিধা, এই সুবিধা যদি আমরা ইউরোপকেও দিতে যাই, না দেই, তাহলে ইউরোপ বলবে যে আমাদের সাথে তোমাদের আর মানে ব্যবসা থাকবে, অন্য দশজনে যেভাবে করে সেভাবে, বিশেষ যে সুবিধা জিএসপি স্পেশাল, এটা বাতিল হয়ে যাবে এবং হয়তো নতুন করে ট্যাক্সও ইম্পোজ করতে পারে, করবেই, প্রায় 12.5% বা 14%-এর মতো ট্যাক্স ইম্পোজ করবে। তার মানে আমাদের গার্মেন্টস আর রপ্তানি পণ্য আর আমরা রপ্তানি পণ্য বিক্রি করি, গার্মেন্টস, বিশেষ করে গার্মেন্টস, চামড়া, জুতা এই সমস্ত বিক্রি করে সাধারণত কম পয়সা এই জন্য, এই জন্যই আমরা কম্পিটিটিভ, প্রতিযোগিতামূলক মানে বাজারে আমরা সেভাবে টিকে আছি। এখন যদি আমরা ভিয়েতনামের থেকে আমাদের পণ্যের দাম বেশি হয়, ভারতের থেকে আমাদের পণ্যের দাম বেশি হয়, আর কোনো সুযোগ নেই। কারণ ওই দুই দেশ আমাদের থেকে লিড টাইম বেশি। মানে বায়ার আমাদের কাছে অর্ডার করলে আমরা যেই সময়ের মধ্যে দিতে পারবো ওই সময় থেকে কম সময় ওই দেশগুলি দিতে পারবে। তারপরেও আমরা ভালো করতেছি because আমাদের মজুরি কম এবং আমরা ইউরোপের জন্য জিএসপি সুবিধা পাই, ট্যাক্স ফ্রি সুবিধা পাই। তো এই যে একটা কমপ্লিকেসি আমেরিকা দিয়ে রাখছে, এটা যেমন মানা সম্ভব না, আবার না মানলে আমাদের উপরে বিপদ আসবে। এখন ইউনূসের তো এতে কিছু যায় আসে না, সে তো নির্বাচিত কেউ না, সে হলো ডাকাত, দখলকারী। তার বিশেষ স্বার্থে, তার স্বার্থে এবং তার মনিব যারা, তাকে বসানো হয়েছে এই দেশে। তো ওদের তার তো তার স্বার্থ টিকানোর জন্য, তার বাংলাদেশ টিকানোর জন্য সে যে কোনো কিছু মেনে নিতে প্রস্তুত আছে। যদি মেনে নেয় তাহলে আমাদের ব্যবসা বাণিজ্যের 12টা বেজে যাবে, সেটা ব্যাপারে নিশ্চিত। এবং সেটা আজকে সিদ্ধান্ত হবে, আজকে যদি কোনো কারণে সিদ্ধান্ত, আজকে সিদ্ধান্ত হবে, কিন্তু এটা হয়তো পরবর্তীতে ট্রাম্পকে যদি নেগোশিয়েট করে নির্বাচিত সরকার এসে তার সাথে ফয়সালা করে যদি কমাতে পারে সেটা পরে, এটা সবসময় একটা ফ্লেক্সিবিলিটি থাকবে, ওপেন থাকবে, যে কোনো সময় প্রেসিডেন্ট চাইলে সেটাকে চেঞ্জ করতে পারবে। তো মূল কথা হচ্ছে খুব জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আজকের দিনটা পার করব, খুবই একটা আশঙ্কাজনক পরিস্থিতিতে আমরা আজকের দিন পার করব। এখন আমি মনে করি, আমার ধারণা যতটুকু বুঝি তাতে 10 থেকে 20%-এর একটা ট্যাক্স আমাদের উপরে বসাবে, মিনিমাম 10, সর্বোচ্চ 20। যদি 10%ও ট্যাক্স আমাদের উপরে বসায় তাইলেও আমরা বিপদে আছি, তাইলেও আমরা ভারতের সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারবো না। 20% বললে তো দিলে তো সর্বনাশ, একেবারেই সর্বনাশ। সো এই হলো ইউনূসের ম্যাজিক। উনি নাকি ম্যাজিক দেখান, ওনার সাথে ওনার ইউরোপ, আমেরিকা, পশ্চিমা রাষ্ট্র সব ওনার এত ক্লোজ, ওনার পকেটে যা বলে তাই শোনে। আজ পর্যন্ত কোনো কিছুই হলো না, কোনো ম্যাজিক আমরা দেখলাম না। ম্যাজিক দেখলাম উল্টা, দেশের ক্ষতি হওয়ার জন্য যা যা করার দরকার প্রত্যেকটা ম্যাজিক।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অক্টোবরের 4 তারিখে বলে গেছে, সে বলে নাই, তারে বিক্রি করে এই ডাস্টবিন শফিক টফিক এরাই সরকার থেকে, অবৈধ সরকার থেকে জানিয়েছে 18,000 যে যারা যেতে পারে নাই তাদেরকে নিয়ে নিবে। একজন লোক আজ পর্যন্ত যেতে পারে নাই। আরেক বাটপার ভণ্ড আসিফ নজরুল মালয়েশিয়াতে যায়, ওখান থেকে লাইভে আসছে, বিরাট একটা খবর দিয়ে ফেলছে, 12 লাখ কর্মী নিবে বাংলাদেশ, মালয়েশিয়া বাংলাদেশ থেকে। কত বড় বাটপার, ওই 26 লাখ ভারতীয় এখানে চাকরি করে, সেরকম একটা মানে বিকট শব্দ করে একটা লাইভে এসে বলছে, আমি নিজে লাইভটা দেখেছি। একটা বিশেষ সুসংবাদ দিতে আপনাদের সামনে হাজির হয়েছে। এই কিছুক্ষণ আগে মালয়েশিয়ার সাথে আমার মিটিং হয়েছে। আসিফ নজরুল বলতেছে মালয়েশিয়ার সাথে আমার মিটিং হয়েছে, মালয়েশিয়া 12 লাখ সৈন্য, সরি 12 লাখ কর্মী আমাদের দেশ থেকে নেবে। পরে জানা গেল কি, সারা বিশ্বে থেকে বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান যত আছে, যেখান থেকে যেখান থেকে যায়, সব জায়গা থেকে তারা মিলে 12 লাখ নেবে। এখন এই 2 দিন আগে আসিফ নজরুল বলছে 40,000 নেবে বলেন, আর সর্বোচ্চ আগামী 5 বছরে 2 লাখ নিতে পারে। এই হলো ওদের বাটপারি। এখন আবার বলতেছে মালয়েশিয়া যদি এসব যদি এই তাদের যে নিয়মটা এখন চালু আছে এই রিক্রুটিং এজেন্সির নামে, সেগুলো যদি বদল না করে, মানে চেঞ্জ না করে, তাহলে তার মালয়েশিয়ার লোক পাঠানো যাবে না। সেগুলি চেঞ্জ না করলে, কারণ সেগুলো আগে যে লিস্ট দেওয়া আছে সেগুলো নাকি আওয়ামী লীগ সরকার লিস্ট করে। তো আওয়ামী লীগ সরকার লিস্ট করা মানে হলো সব আওয়ামী লীগের লোকজন। তো আওয়ামী লীগের লোক যদি বিদেশে লোক পাঠায় তাহলে আর লোক তারা পাঠাবে না। এই হলো আসিফ নজরুলের কথা, এই হলো তাদের নীতি। দেশ খোলায় যায়, মানুষ যেতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের সিস্টেমের মধ্যে না। তো আওয়ামী লীগের মনে হয় চেয়ারটা বানায় রাখছে, you stupid, you are sitting in that chair. যাই হোক, আমরা খুব জটিল একটা সময় পার করতেছি। আজকেই না শুধু, অর্থনীতি কি পরিমাণ ক্ষতি হয়েছে যেটা বিশ্ব ব্যাংক বলে দিয়েছে 3%-এর মতো থাকবে হলো জিডিপি গ্রোথ প্রবৃদ্ধি। অথচ গত মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina 15.5 বছর, 15 বছর 7 মাস ছিল, 15 বছরের কোনো দিনও শুধু করোনার যে বছর সেই বছর ছাড়া 6%-এর নিচে নামে নাই। এই বছরও আমাদের জিডিপি গ্রোথ হওয়ার কথা ছিল প্রায় 7%, সেখানে 3% হবে। তাও বাজেটটা sheikh hasina করে দিচ্ছে, সব যোগান উনি দিয়ে গেছে। এই জন্য এটা 3% আছে, এটা আরো মাইনাস হয়ে যেত, একদম মাইনাস, জিরো না মাইনাস হয়ে যেত। শুধু তার এরা তো হলো তৈরি জিনিসের উপরে এসে বসছে, সেই তৈরি জিনিসটাই তারা ব্যবস্থাপনা করে নিয়ে যেতে পারলো না। রানিং গাড়ি তারা চালায়া ডেস্টিনেশনে নিতে পারলো না। কত বড় অথর্ব, কত বড় অযোগ্য এদের হাতে এই দেশ পড়েছে। যাই হোক, সেনাবাহিনী বা সেনাবাহিনী নিয়ে আমার একটা চিন্তা আছে, দু একদিনের মধ্যে আমি একটি 20-25 মিনিট 30 মিনিট যাই হোক কথা বলব তাদের কিছু বিষয় নিয়ে। আজকে শুধু আমি একটি কথা বলতে চাই ছোট্ট করে, এটা হলো আমি যা বলবো তার একটা গ্লিম্পস। দেখেন, সেনাবাহিনীর প্রধান 25শে ফেব্রুয়ারি পিলখানা হত্যা দিবস উপলক্ষে একটা বক্তব্য রেখেছিল। সেখানে তিনি তিনটা পয়েন্ট, এটা আমি এখন উল্লেখ করব, এগুলো কিছু বিষয় আমি পরে আলোচনা করবো। তিনটা পয়েন্ট আমি উল্লেখ করছি। প্রথম পয়েন্টটা হচ্ছে উনি বিডিআর বিচার নিয়ে, পুনরায় বিচার নিয়ে, পুনরায় তদন্ত নিয়ে এবং বিচার নিয়ে উনি বলেছে যে কোনো if but নেই, ফুল স্টপ, ঠিক এভাবে বলেছে। কিন্তু ওনার কথা অর্ধেক বাস্তবায়ন হয়েছে আপাত দৃষ্টিতে। সেটা হচ্ছে তদন্তটা থেমে গেছে, পুনর্বিচারের অবস্থাটা থেমে গেছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে। আর বিডিআর এর বিচার হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশন থেকে শাস্তি দেওয়া, বিচারে শাস্তি হয়েছে। তাদেরকে কিভাবে, যারা এই বিডিআর এর আর্মির অফিসারদেরকে হত্যা করেছে, তাদেরকে এই বক্তব্যের পরও তাদের কিছু কিছু বিডিআর সদস্য, অনেকগুলো বিডিআর, কয়েকশো বিডিআর সদস্য জেল থেকে মুক্তি পেয়েছে। তারা সব খুনি, তারা সব বিদ্রোহী, খুনি, দেশদ্রোহী। তাদেরকে এই ইউনূস মুক্তি দিয়েছিল। এখানে সেনাপ্রধানের বড় ধরনের একটা ব্যর্থতা, এটার জন্য এটা তিনি ঠেকাতে পারেননি, এটা তার ব্যর্থতা। আরেকটি কথা বলেছেন রাজনৈতিক দলের উদ্দেশ্য, যে আপনারা সংশোধন হন, পরে আমাকে বলতে পারবেন না আমি কিছু বলিনি। ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকার, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, পরে আমাকে দোষ দিতে পারবেন, আমি কিন্তু আগেই বলে দিলাম।
উনি কি রাজনৈতিক দলের অনৈক্য বা খোঁচাখুচি, এক দলের থেকে আরেক দলের সমস্যা, এইসব মিটমাট করার জন্য উনি আসছে? উনি 5 তারিখে দায়িত্ব নিয়েছে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে, এটা ওনার কাজ। রাজনৈতিক দল কি কাদা ছোড়াছুড়ি করতেছে এইটা ওনার উল্লেখ করার প্রয়োজন কি, এবং উনি এটা সালিশ করার প্রয়োজন, মধ্যস্থতা করার প্রয়োজন? উনি এইটার মধ্যে মাথা কামায় কেন? আর ওনার কথা কেউ শুনছে? তো শুনে নাই যখন, তাহলে উনি কি করেছে? এখন পর্যন্ত কিছু করতে পারেনি, করার চেষ্টাও করেনি। ভবিষ্যতে কি হবে সেই প্রসঙ্গে আমি পরে কথা বলব। আরেকটি কথা, মারাত্মক কথা বলেছেন, যেটা একজন প্রফেশনাল সোলজারের কাছ থেকে এই ধরনের বক্তব্য কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল। এই বক্তব্যের মধ্য দিয়ে, সে বক্তব্যটা হচ্ছে কি, সেই বক্তব্যটা হচ্ছে উনি বলেছেন 23,000 সৈন্য দিয়ে এত বড় বিশাল জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। এটার একটা বড় ব্যাখ্যা আছে, অনেক সময় লাগবে, হয়তো 10 মিনিট সময় লাগবে, আমি আর বাড়াতে চাই না আমি এটা নিয়ে তখন এটা পরে কথা। আমি শুধু এইটুকু বলবো, এটা কোনো অফিসের কোনো সৈনিকের মুখ দিয়ে এই কথা আসতে পারে? এটা একটা কাপুরুষোচিত কথা। আমি খুব অবাক হয়েছি, এটা তখনই আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি কিছুদিন সময় দিলাম। আমি সময়টা এই জন্য দিলাম, কিছু না বলার সময়, না বলার জন্যে, সেটা হচ্ছে যে let him work. এরপরেও তো উনি বলছে আমি করব, কিন্তু আমি আরো ব্যাখ্যা দিচ্ছি না, ব্যাখ্যাটা আমি পরে দেব। আমি শুধু এইটুকু বলবো যে আমি এটা নিয়ে কথা বলি না এই কারণে যে ঠিক আছে, কিছু সময় নেই, কয়েকটা মাস সময় নেই উনি, তাইলে তো ওনার একটা রেজাল্ট আসবে, either is successful or failure, দুইটার একটা তো ওনার আসবে। তো আজকের দিনে এসে সেটা হলো কমপ্লিট ফেইলিউর, উপর থেকেও নিচের থেকেও। একজন সৈনিকের কাছ থেকে, দেশপ্রেমিক যদি হয় সে, শপথের কথা যদি তার মাথায় থাকে, মনে থাকে, সেনাবাহিনীতে চাকরি করার পরে, চাকরি নেওয়ার সময় তার মধ্যে যদি সামান্যতম আপোষকামিতা, কাপুরুষতা থেকে থাকে, তাহলে তার সে সেনাবাহিনীতে যোগ দেওয়ারই যোগ্য নয়।
আমাদের এখনকার সময় পর্যন্ত আমি বলবো আমাদের দুর্ভাগ্য, মইনু আহমেদ অনেক খারাপ কাজ করেছে, অনেক ভালো কাজও করেছে। ওই 2 বছর সে কন্টিনিউ করেছে। আর জেনারেল ওয়াকার একটা মাসও এই দেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। মইনু আহমেদের আরেকটা বড় সফলতা ছিল, সে এখনো বেঁচে আছে, সসম্মানের সামরিক বাহিনী থেকে বিদায় নিতে পেরেছে, ফুলেল বিদায়, অত্যন্ত সম্মানজনকভাবে, যেভাবে সেনা একজন জেনারেল বিদায় নেয় ঠিক সেইভাবে তার বিদায় উদযাপনের মাধ্যমে তিনি চলে গেছেন, অত্যন্ত সসম্মানে গিয়েছেন। হ্যাঁ, দুঃখ হলো যে উনি নিজেই সে ডিসাইড করেছেন উনি দেশে থাকবেন না। তো ওনার যে সেকেন্ড ম্যান ছিল মাসুদুদ্দিন চৌধুরী, তিনি তো এই দেশে আসছেন, থেকেছেন, রাজনীতিতে যোগ দিয়েছেন, এমপি হয়েছেন, এখনো আছেন। কারণ কিছু কাজ করতে পেরেছিলেন, আপোষ কামিতা ছিল না, কাপুরুষতা ছিল না। মানুষ তো নিজের মধ্যে না থাকলেও দেখেও শিখে। তার প্রিডিসেসররা কি করেছিল এরকম একটা ক্রুশিয়াল মুভমেন্টে, তারা তো সরাসরি ক্ষমতা দখল করে বসেছে, উনি তো ক্ষমতাও দখল করার সাহস পান নাই। ওই সময় তো যদি সামরিক বাহিনী ক্ষমতা দখল করত, এদেশের পুরো দেশের মানুষ এটা চেয়েছিল, কেউ চায় নাই যে ইউনূসকে এনে, এটা তো কারো মাথায় ছিল না, একটা লোকের মাথায় ছিল না ইউনূস, আসিফ নজরুল আর কয়েকজন আর আমেরিকার ডিপ স্টেটের লোক ছাড়া, আর এই দেশের 18 কোটি মানুষের মাথায় ছিল না ইউনূস নামে কোনো ব্যক্তি এই দেশে আইসা দখল করবে। যদি কোনো কারণে ওই 3, 4, 5 তারিখের ঘটনার পরে তো স্বাভাবিকভাবে যারা একটু সচেতন তারা বুঝতেছে সরকারের সেনাবাহিনী যখন সরকারের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, নিশ্চয়ই সরকারের ক্ষমতা টলটলায় মান, তারপরেও টিকে থাকার সুযোগ ছিল, সেটা আলেক বলেছি, আরো পরে বলতে বলবো। কিন্তু সরকার যদি পরিবর্তন হয় সেখানে সামরিক বাহিনী was accepted the whole nation. এখন উনি সেটাও নেন না, কেন নেন না সেটা আমি জানি, বাবার মতো বাবার চেয়ে আরো বেশি অনেকে জানে, সেটা আমি এখন বলতে চাচ্ছি না।
শুধু এইটুকু বলি, উনি তো হুকুমের চাকরি করেছে, হুকুমের দায়িত্ব পালন করেছে, বাংলাদেশের না, বাংলাদেশ সরকারের না, এই রাষ্ট্রের না। যদিও উনি রাষ্ট্রের চাকরি করে, এই রাষ্ট্রের বেতন নিয়ে উনি আজকে সংসার চালায়, ওনার ভরণ পোষণ করে, ওনার ফ্যামিলি ভরণ পোষণ করে। উনি জিরো থেকে হিরো হয়েছে, লেফটেন্যান্ট থেকে জেনারেল হয়েছে, এই রাষ্ট্র তাকে দিয়েছে, কিন্তু উনি হুকুমটা পালন করেছে আরেক রাষ্ট্রের, অন্যদের। সেখানে কথা ছিল যে তুমি ক্ষমতা দখল করতে পারবে না, ক্ষমতা আমি যাকে সেট করে রেখেছি তাকে তুমি সমর্থন দাও। যার জন্য সমস্ত প্রোটোকল ভেঙে সেনাবাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধান এয়ারপোর্টে গিয়ে একজন সাধারণ নাগরিককে লাল গালিচা সম্বর্ধনা নিয়ে স্যালুট দিয়ে নিয়ে আসছে। এগুলো তো ইতিহাস হয়ে থাকবে আমাদের পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম। কথা শেষ হবে না, অনেক কথা বলা যাবে, কিছু কথা এখনো বলবো না।